কত সহজে বানিয়ে ফেললাম, রোদ্দুরের কোনো ঝামেলাই ছাড়া আমার চিপস বানানো হয়ে গেল খুব তাড়াতাড়ি। আর খেতেও দারুণ সুস্বাদু চিপস, একদম দোকানের মতো। চিপসটা খেতে একদম দোকানের মতো লাগছে। আর এখন বাচ্চারা যেহেতু খুব এসব পছন্দ করে, খুব তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে নিতে পারেন, বেশিক্ষণ সময় লাগবে না। ওরা সবাইকে নমস্কার, Sunanda village story সবাইকে স্বাগত জানিয়ে আবারও নতুন ভিডিও আমি শুরু করছি। যে কোনো রোদ্দুরে শুকনো করার কোনো ঝামেলা ছাড়া কি করে আলুর চিপস বানানো যায়, সেই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কি করে বানায় আলুর চিপস। আলুগুলো নিয়েছি, আমার বাড়িতে যেমন আলু ছিল তেমনই নিয়েছি, বড় বড় আলু নেই, তার জন্য এই আলুগুলো ছোটো ছোটো। আর ভালো করে ধুয়ে নিয়েছি আর এগুলো এবার ছাড়িয়ে নেবো একটু মোটা এরকম করে আলুটা যেরকম ছাড়িয়ে নেয়, আলুগুলো সব এইভাবে ছাড়িয়ে নেবো,
মেজি দাদা আছে।
এরকম করে পাতলা পাতলা করে কেটে নেবো, যাতে আলুর চিপসগুলো আমার বড় বড় হয়। পাতলা পাতলা করে কেটে নেবো, আড়াআড়ি কাটছি না, লম্বা লম্বিভাবে কেটে নিচ্ছি। জাস্ট এরকম করে মাথা থেকে একটু চেপে দিলে এরকম করে কেটে যাবে। দেখো কত সুন্দর করে পাতলা পাতলা, এই পিঠের থেকে আমার হাত পর্যন্ত দেখা যাচ্ছে। এরকম করে কেটে নেবো সব আলুগুলো।
এখানে। সব আছে দেখো।
বানানো যাবে না, তাই তো?
হ্যাঁ।
আর যে কী কী রান্না পারো?
কি কি?
ওই বলো না, সবাই শুনবে তো।
কি কি? আলুর তরকারি একটুখানি নেড়ে দিলে পারবো।
আলু তরকারি পারবে? আলুটা কেটে গেছে মাঝখানে, মেশিন করা হলে ভালো হয়। আর কি পারো?
মেশিন কই?
মেশিন মামার বাড়ি, হাতে মেশিন।
হ্যাঁ, এই মেশিন।
হাত।
হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের মেশিন বলে দিলাম, বলে দিচ্ছি। এইটা আমাদের, হ্যালো বন্ধুরা, এটা আমাদের মেশিন বলে দিচ্ছি।
কোনটা মেশিন?
এইটা।
এইটা?
হ্যাঁ।
লোক বোকা।
হ্যাঁ।
এটা আমাদের মেশিন, লোক বোকা করতে।
তাড়াহুড়ো করলে কিন্তু হবে না আলু কাটতে গেলে,
একটু সময় দিতে হবে করতে।
একটু সময় দিতে হবে আলুর চিপস কাটার জন্য। আমার আলুগুলো কাটা হয়ে গেছে, আর ভাবে কেটে নিয়েছি আমার আলুগুলো ছোট বলে, যাতে এগুলো বড় বড় দেখায়। এবার ধুয়ে নেবো আলুগুলো, আলুর কষগুলো এরকম করে ভালো করে ধুয়ে নেবো। এর কষগুলো যত বেশি ভালো পরিষ্কার হবে, আলুর চিপসটা তত ভালো হবে। আর একবার ধুয়ে নেবো। আলুগুলো তুলে নেবো, ভালো করে ধোয়া হয়ে গেছে। ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, এমনি জল দিতে পারো, দিলে একটু বেশিক্ষণ লাগবে। আর যদি এইভাবে ফ্রিজে ঠান্ডা জল ব্যবহার করি, আলুটা 5 মিনিট রাখলে আমার হয়ে যায়। দিয়ে দিলাম। জলের মধ্যে একটু লেবু দিয়ে দেবো।
দিয়ে আমি 5 মিনিট মতো এইভাবে জলেতে এগুলো দিয়ে রাখবো। থাক। ও অল্প আলু, বেশি নয়, এগুলো ছেঁকে নিয়ে নেবো। আলুগুলো এইভাবে একটা একটা করে দিয়ে দেবো। রোদিতে লাগবে না, এই জাস্ট এই আলুটা একটু শুকনো শুকনো হয়ে গেলে হয়ে যাবে। আলুগুলো এইভাবে সব বিছিয়ে দেবো। এইভাবে 5 মিনিট রাখবো।
তেল দিয়ে দিচ্ছি কড়াইতে গরম করার জন্য। গরম হয়ে গেলে আলুর চিপসগুলো দিয়ে দেবো। আলুগুলো সব নিয়ে নেবো। এরমভাবে অনবরত কিন্তু নাড়তে হবে। তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর আমার চিপসটা হয়েছে, পুরো দোকানের মতো, জাস্ট পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। এই চিপসটা কিন্তু আর প্লাস্টিকের মধ্যে বেঁধে রাখতে পারেন কিংবা কৌটোয় অনেক দিন পর্যন্ত থাকে। আর যদি ভাবেন মশলা দিয়ে খাবো, কিন্তু বেশি দিন থাকে না। যখন বেড়াতে যাবে কিংবা কোথাও যাবে, সবাই একসাথে থাকবে, তখন এই নুন আর কাশ্মীরি লঙ্কা দিয়ে মাখিয়ে নেবেন। দেবো একটু নুন মাখানোর জন্য, বেশি নুন হয়ে গেছে। দেবো একটু কাশ্মীরি লঙ্কা। এইভাবে মাখিয়ে নেব। কত সহজে বানিয়ে ফেললাম, রোদ্দুরের কোনো ঝামেলাই ছাড়া আমার চিপস বানানো হয়ে গেল খুব তাড়াতাড়ি। আর খেতেও দারুণ সুস্বাদু চিপস, একদম দোকানের মতো। চিপসটা খেতে একদম দোকানের মতো লাগছে। আর এখন বাচ্চারা যেহেতু খুব এসব পছন্দ করে, খুব তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে নিতে পারেন, বেশিক্ষণ সময় লাগবে না। দারুণ টেস্টি হয়েছে চিপসটা।